আমাদেরও কাজ আছে স্যার। আপনার যেমন এইসব মিটিং এর বিষয়ে আমাদের কথাগুলো গুরুত্বপূর্ণ বেশি আজকে।
আমাদের 5টা মিনিট সময় দিতেন এবং এই ব্যাপারটা একটু কথা বলে যদি
কি বিষয় আমি শেষ করি, তাহলে ওটা আরো সময় লাগবে।
প্রেসিডেন্ট ভাই একটু আসবেন।
আচ্ছা, আপনি
সাগর ভাই রিপন ভাইয়ের কথা।
আপনি হচ্ছে যোগদানের পর থেকে আপনার আশপাশে আওয়ামী লীগ দোসরদের বসায় রাখছেন। আমরা একাধিকবার আপনার কাছে আসছি, আপনি আমাদের কোনো কথা শুনছেন না। আপনি ওই বিপ্লবের জায়গার টাকা জমা নিচ্ছেন আপনি আসার পরে। আপনি ওই মিলানকান্তি, আপনার বিপ্লবের যে দোসর দিউর, তাকে আপনি এখন পর্যন্ত বসায় রাখছেন। আপনি একটা ব্যবস্থা নেননি। আপনাকে বলা হয়েছিল যে তাড়াতাড়ি আপনি ওই তদন্তটা সারেন, আপনি সেটা লেন্দি করে আপনি এমন একজনের সাথে তদন্ত দিচ্ছেন, আরেকজন কর্ম মানে ছোটখাটো ইয়ে ও যাই মামলা করবে, কোর্টে পায়ে যাবে, তখন বিপ্লবের বউ এসে বলবে, ডিউ এসে বলবে যে সে পায়ে গেছে, কেন আমারটা হবে না। তাহলে এসব কেন করছেন আপনি?
প্রত্যেকটা বিষয় হচ্ছে প্রশাসনিক বিষয়।
না না, প্রশাসনিক বিষয় কোনো প্রশাসনিক বিষয় না। আপনি কেন আওয়ামী লীগের দোসরের টাকা জমা নিলেন? আপনার সংরক্ষিত এর ভিতরে এটা জবাব দিন আপনি।
প্রত্যেকটা জিনিসই হলো
না না না, কোনো প্রসিডিওর না। আপনি জমা নিয়েছেন কেন টাকাটা, এটা আপনি বলেন।
কে জমা নিয়েছে?
আপনার দপ্তর থেকে জমা নিয়েছেন খাজনার টাকা। আপনি বলে, আমরা বলেছি যে আওয়ামী লীগের দোসরের কোনো আস্তানা ডিজি করে থাকবে না, তারপর আপনি সেই ফাইল আটকায় রেখে আপনি টাকা জমা নিয়েছেন কেন? বলেন। আপনার কাছে আসি না, আপনাকে বলি না, আপনি একের পর এক আওয়ামী লীগের দোসরদের নিয়ে চলছেন।
না,
আপনার দপ্তরে, আপনার দপ্তরে আমি বলি, আপনার দপ্তরে,
ওই টাকা জমা নেওয়া হয়েছে?
আপনার দপ্তরের সব চেয়ারে আওয়ামী লীগের দোসররা যখন ছিল, এখনো তারা বলবাদ আছে।
আমাকে বলেন নাই কেউ যে টাকা।
কেন?